আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত বাংলাদেশ বিপদেই পড়ল। মার্কিন যুক্তরাষ্ট্রের যে নতুন শুল্ক নীতি, সেই শুল্ক নীতির কারণে ভয়াবহ একটি বিপদের মুখে পড়ল বাংলাদেশ। শুধু বাংলাদেশ না, বাংলাদেশের সঙ্গী হয়েছে আরও 14টি দেশ। দর্শক, শিরোনামটা হলো এই এএফপি ওয়াশিংটন, সেখান থেকে যে খবর, বাংলাদেশ সহ 14টি দেশে নতুন শুল্কের সময়সীমা শতভাগ চূড়ান্ত নয়, দর কষাকষির সুযোগ রাখলেন ট্রাম্প। খুবই ভয়ঙ্করভাবে তারা দর কষাকষি করছে। তাতে ধরেন 19-20 যদি হয়, সেতে বাংলাদেশ লাভবান হবে না। সেই আগের 15 বা 17% যে শুল্ক, সেটা এখন 35-এ নিয়ে ঠেকাইছে। সেখান থেকে আরও 5% যদি কমায়, তারপরও ডাবল। এইটা বাংলাদেশের বিশেষ করে তৈরি পোশাক শিল্পের জন্য ভয়ঙ্কর বিপদ। আরও যা যা রপ্তানি হয় সব কিছুই বিপদের মধ্যে পড়বে। তার মানে আমেরিকার বাজার অবরুদ্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশের জন্য, যেটা হচ্ছে সবচেয়ে আমাদের বেশি রপ্তানি হয় যেই দেশটিতে, সেই দেশটি বলা যায় এক ধরনের বন্ধ হবার উপক্রম হয়েছে। দর্শক, 14টি দেশে শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার আবার বাণিজ্য যুদ্ধ উস্কে দিয়েছেন। তবে একই সঙ্গে তিনি বলেছেন, আগামী আগস্টের মধ্যে চুক্তিতে পৌঁছাতে যে সময়সীমা নির্ধারণ করা হয়েছে সেটি নমনীয় হতে পারে। জাপান, দক্ষিণ কোরিয়া সহ যুক্তরাষ্ট্রের প্রধান কিছু বাণিজ্যিক অংশীদারকে চিঠি পাঠিয়ে ট্রাম্প জানিয়েছেন, চলতি বছরের এপ্রিল মাসে স্থগিত করা পাল্টা শুল্ক 3 সপ্তাহের মধ্যে এমনকি আগের চেয়েও বেশি হারে ফিরে আসবে। আগে যা করছিল তার চেয়ে বেশি হারে ফিরে আসবে। চিঠিতে ট্রাম্প বলেন, টোকিও এবং সিউলের পণ্যের উপর 25% হারে শুল্ক আরোপ করা হবে। এছাড়া ইন্দোনেশিয়া, বাংলাদেশ, থাইল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং মালয়েশিয়া সহ 14টি দেশের উপর 25 থেকে 40% হারে শুল্ক বসানোর কথা বলা হয়েছে। বাংলাদেশের জন্য 35% এখন নির্ধারণ করেছেন। তবে আগের মতো এবারও শুল্ক আরোপ নিয়ে দেশগুলোর সঙ্গে দর কষাকষির সুযোগ রাখলেন ডোনাল্ড ট্রাম্প। তবে এর মধ্যে তার ঘোষণায় বৈশ্বিক অর্থনীতিতে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তার মানে ছেড়ে দিচ্ছে না ডোনাল্ড ট্রাম্প, এটা পিষতেছে এবং যে ছাড়টা দিচ্ছে খুব সামান্য, এতে কোনো লাভ হচ্ছে না। 1 আগস্ট সময়সীমা সম্পর্কে জানতে চাইলে যুক্তরাষ্ট্রের সফররত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে নৈশভোজে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি বলবো সময়সীমা ঠিকঠাক রয়েছে, তবে একেবারে শতভাগ নয়। ওই যে সবসময় সে অনিশ্চয়তার মধ্যে রাখে।
চিঠিগুলোই কি তার চূড়ান্ত প্রস্তাব জানতে চাইলে ট্রাম্প বলেন, আমি একে চূড়ান্ত বলবো। কেউ যদি ভিন্ন প্রস্তাব দেয় এবং সেটা আমার ভালো লাগে তবে আমরা সেটা করব। উল্লেখ্য, চলতি বছরের 2 এপ্রিল যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা দিবস ঘোষণা করে ট্রাম্প বিভিন্ন দেশ থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা পণ্যের উপর ব্যাপক হারে শুল্ক আরোপের ঘোষণা দেন। সেই সময় ওইসব দেশের জন্য 10% শুল্ককে ভিত্তি হিসাবে ধার্য করা হয়। তবে যুক্তরাষ্ট্র সহ বিশ্ববাজারে অস্থিরতা দেখা দেওয়ায় ট্রাম্প দ্রুতই 10% উপরে যে শুল্ক ছিল তা 90 দিনের জন্য স্থগিত করেন। এই অতিরিক্ত শুল্ক আগামীকাল বুধবার থেকে আবার কার্যকর হওয়ার কথা ছিল। এর আগেই ট্রাম্প সংশ্লিষ্ট দেশগুলোর সরকার প্রধানদের কাছে চিঠি পাঠিয়েছেন। জাপান এবং দক্ষিণ কোরিয়ার প্রধানদের কাছে পাঠানো প্রায় হুবহু একই রকম চিঠিতে ট্রাম্প বলেন, ওয়াশিংটনের সঙ্গে তাদের বাণিজ্যিক সম্পর্ক দুর্ভাগ্যজনকভাবে পারস্পরিক স্বার্থের অনুকূলে নয়। এই কারণে 25% শুল্ক বসানো হবে। যদি দেশগুলো পাল্টা ব্যবস্থা নেয় তবে আরও কড়াকড়ি শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে গতকাল ট্রাম্প একটি নির্বাহী আদেশে আগামীকাল সময়সীমা আনুষ্ঠানিকভাবে 1 আগস্ট পর্যন্ত বাড়িয়েছেন। নতুন এই সময়সীমা কার্যত আরেক দফা বিলম্বই এনে দিল। মানে এটা খুব লাভ হলো না, মানে জাস্ট শুধু এক্সটেন্ড করলো। এর উপর প্রেসিডেন্ট ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যে আবারও প্রশ্ন দেখা দিয়েছে, আসলে চূড়ান্ত সময়সীমা কোনটি? ট্রাম্পের নিজস্ব সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা চিঠি অনুযায়ী ইন্দোনেশিয়ার পণ্যে 32%, বাংলাদেশের পণ্যে 35%, থাইল্যান্ডের উপর 36% হারে শুল্ক আরোপ করা হবে। চিঠি পাওয়া অধিকাংশ দেশের শুল্ক হার পূর্ব ঘোষিত হারগুলোর মতোই ছিল, যদিও লাওস এবং কম্বোডিয়ার মতো কয়েকটি দেশের ক্ষেত্রে কিছুটা কম দেখা গেছে। 90 দিনে 90টি চুক্তির প্রতিশ্রুতি দিয়েছিল ট্রাম্প প্রশাসন, কিন্তু এখন কার্যত শুধু যুক্তরাজ্য এবং ভিয়েতনামের সঙ্গে দুটি চূড়ান্ত চুক্তি হয়েছে। চীনের সঙ্গে পাল্টাপাল্টি অস্বাভাবিক উচ্চ শুল্ক কিছুটা কমানোর ব্যাপারে একটা সমঝোতা হয়েছে। গত রোববার জাপানের প্রধানমন্ত্রী ইশিবা বলেছেন, ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্য আলোচনায় তিনি সহজে আপোষ করবেন না। ট্রাম্প কেন প্রথমেই জাপান এবং দক্ষিণ কোরিয়ার দিকে গেলেন জানতে চাইলে হোয়াইট হাউসের উপদেষ্টা লেভিট বলেন, এটা প্রেসিডেন্টের এখতিয়ার, তিনি দেশগুলো বেছে নিয়েছেন। এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউটের ভাইস প্রেসিডেন্ট ওয়েন্ডি কাটলার বলেন, টোকিও এবং সিউলের কাছে পাঠানো চিঠি অন্যদের জন্য সতর্ক বার্তা হিসাবে কাজ করবে। তার মানে হুমকি ধামকি দিয়ে এক ধরনের জবরদস্তি করে একটা পরিস্থিতি তৈরি করছে। এটা বাংলাদেশ সহ 14টা দেশের জন্য বিপদ। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির সবচেয়ে বড় মানে রপ্তানি আয়ের একটা উৎস বা রপ্তানি এর গন্তব্য হচ্ছে যুক্তরাষ্ট্র। সেই বাজারটা যদি বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয় তাহলে এটি পূরণ করা খুব মানে সহজে এটা সম্ভব হবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।